নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের জন্য সুখবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। তবে বন্ধুরা, এই 20তম কিস্তির টাকা অনেকেরই আসবে না। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কারা পাবে, কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য সুখবর, PM Kisan সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকার ঘোষণা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্পের 20তম কিস্তির টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, চলুন জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কৃষকদের জন্য কেন্দ্র সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে PM Kisan সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয়। এবার এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে PM Kisan সম্মান নিধি যোজনার এবারের যে 20তম কিস্তির টাকা কৃষকরা পাবে, সেটা কত তারিখে তাদের ব্যাংকে আসবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে 9.5 কোটির বেশি কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। কৃষকদের জন্য নতুন আর্থিক বছরে আরও 20,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে। এর আগে বন্ধুরা 19 নম্বর কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে এবার কৃষকরা পাবে 20তম কিস্তির টাকা। কৃষকদের অ্যাকাউন্টে 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প 2019 সালে কেন্দ্র সরকার শুরু করেছিল। এই যোজনার মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের আর্থিক সহযোগিতা করা হয়। প্রতি বছর নথিভুক্ত কৃষকদের 6,000 টাকা করে দেওয়া হয়। এই 6,000 টাকা তিনটি কিস্তিতে প্রদান করা হয়। প্রতিটি কিস্তিতে 2,000 টাকা করে ট্রান্সফার করা হয়। প্রতিবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে থাকেন। বন্ধুরা, 2019 সাল থেকে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখনও পর্যন্ত কৃষকদের মোট 19টি কিস্তির টাকা দেওয়া হয়েছে।
এখন নথিভুক্ত কৃষকরা 20তম কিস্তির জন্য অপেক্ষা করছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এই কিস্তির টাকা ট্রান্সফার করা হয়ে থাকে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তবে প্রতিবারই দেখা গেছে জুন মাসে মাননীয় প্রধানমন্ত্রী সেই টাকা ট্রান্সফার করেন। বন্ধুরা, এর আগের কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে। প্রতি 4 মাস অন্তর যেহেতু একটি কিস্তির টাকা দেওয়া হয়, তাই জুন মাসে 4 মাস সম্পূর্ণ হচ্ছে। সমস্ত দিক বিশ্লেষণ করলে বলা যায় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা এবারও জুন মাসে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কত তারিখ থেকে কৃষকদের দেওয়া হবে সে বিষয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহের দিকেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার নতুন আপডেট। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা অনেকে পাবে না। এটি মূলত কৃষকদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে টাকা আটকে যাবে। টাকা পেতে হলে সমস্ত কৃষকদের আগে তাদের ব্যাংকিং সংক্রান্ত এই সমস্যার সমাধান করতে হবে, তাহলেই 20তম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পাবে। বন্ধুরা, টাকা পেতে হলে তিনটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। এই তিনটি শর্ত হলো বন্ধুরা, eKYC status yes থাকতে হবে, ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস থাকতে হবে, Aadhaar bank account seeding status yes থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই তিনটি শর্ত যারা পূরণ করবেন একমাত্র তারাই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন।